নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে একটা খুবই ছোট মোবাইল। মোবাইলটা এতটাই ছোট যে একটা আঙুলের সমান। দেখে নিন, মোবাইলটা আনবক্স করছি। মোবাইলটা G5 কোম্পানির G9 model. দেখুন, দুর্দান্ত অসাধারণ লুকের সাথে খুবই ছোট্ট মোবাইল। মোবাইলটির মধ্যে রয়েছে একটি ছোট্ট ব্যাটারি এবং ব্যাটারি খুললে আপনারা দেখতে পাবেন যে মোবাইলের মধ্যে রয়েছে দুটি সিমের স্লট, ডুয়েল সিম সহ, সাথে রয়েছে মেমোরি কার্ড। দুর্দান্ত লুকের সাথে দুর্দান্ত ডিজাইন। দেখে নিন ফার্স্ট লুক। এবং এর মধ্যে পেয়ে যাবেন contact, message, call center, multimedia tool, settings, service, profile, Bluetooth, file manager সব কিছুই পেয়ে যাবেন এর সাথে। খুব সুন্দর, ছোট এবং কমফোর্টেবল, হাতের মধ্যে ইজিলি রাখা যাবে এমন একটি ছোট্ট মোবাইল। এরকম ধরনের অসাধারণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।